আরে ভাই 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 পানি ঢেলে দিচ্ছেন বিছানার,
ভাই আজকে লাইভে থাকা অবস্থা দেখাবো ভাই, এই বিছানা চাদর সারাদিন পানি ঢাললেও কিছু হবে না কিন্তু ভাই।
কি বলেন ভাই? বিছানার
এই সেই আজব ভাইরাল থ্রি ডি ওয়াটারপ্রুফ বিছানা চাদর চলে আসলো বাংলার ইতিহাসে কিন্তু একেবারে ভাই কিচ্ছু হবে না, কচু পাতার মতো শুধু খেলবে ভাই একেবারে ভাই।
ভাই পানি পড়লেও কিছু হবে না,
দেখেন একেবারে মাদের নব্বই পার্সেন্ট কাজের সমাধান।
মাথা নষ্ট করা।
আমাদের বৃদ্ধ বাবা মা, আমাদের যত বৃদ্ধ বাবা মা বা যাই হোক না কেন, তাদের কিন্তু একটা ওয়াটারপ্রুফ দরকার কিন্তু। আমাদের নর্মালি বাসা বাড়িতে যেসব বিছানা চাদর থাকে কিন্তু ওগুলো নষ্ট হয়ে যায়, আর আমাদের বিছানা চাদর সারাদিন পানি ঢালবেন কিচ্ছু হবে না কিন্তু।
আচ্ছা,
এই সেই আজব ভাইরাল থ্রি ডি বিছানা চাদর চলে আসলো। তারপরে সাত ফিট বাই সাড়ে সাত ফিট কিং সাইজ থাকছে, দুটা মাথার বালিশের কাভার, একটা বিছানা চাদর প্রাইস পড়তেছে মাত্র একুশশো পঞ্চাশ টাকা কিন্তু,
মাত্র একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ টাকা। আপনার বাসায় ভাঙাচোর খাটক সেটা দেখার বিষয় না, আপনি এরকম একটা ওয়াটার বিছানা চাদর যদি আপনার বাসায় বিছানো থাকে, যে কেউ এসে বলবে যে ভাই ভাবি কোথা থেকে নিয়ে আসলেন এরকম একটা বিছানা চাদর।
আচ্ছা ভাইয়া,
নিচের তলাটা একটু দেখেন, দেখেন একটু নিচের তলাটা একটু দেখান, এই দেখেন ভাই একটু নিচের তলাটা দেখেন, একটু ভিজছে কিনা দেখেন তো ভাই, এই দেখেন, এই দেখেন ভাই, দেখছেন?
আচ্ছা ওকে, কোনো ধরনের ভেজে নেই। আচ্ছা পানিটা আমরা ঢেলে দিই। ওকে দর্শক, এই যে দেখেন পানিটা আপনাদের সামনে আবার কচু পাতার মতো ঢেলে দিচ্ছি।
এই যে পানিটা আমি আবার ঢেলে দিচ্ছি কিন্তু
একুশশো পঞ্চাশ টাকায় এই চমৎকার থ্রি ডি বিছানার চাদর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, কোনো অ্যাডভান্স লাগবে না, সারা বাংলাদেশ থেকে নিতে পারেন।
ক্যাশ অন ডেলিভারিতে, একটা টাকা অ্যাডভান্স করতে হবে না।